হ্যালো গাইস, সবাই কেমন আছো বলেন, সবাই কেমন আছো ভাই? ওরে ভাই কেমন আছো ভাই, সবাই কেমন আছো? হ্যালো গাইস, আবারও লাইভে চলে আসবে, ঠিক আছে? Before spinning, tap bottom left area to five this live.
領域展開。
Thank you.
福間水。
Hello guys, সবাই কেমন আছো বলেন, সবাই কেমন আছো ভাই, সবাই কেমন আছো ভাই? হ্যালো গাইস, স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দেবেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ওকে গাইস, আমরা আবারও গেমে ঢুকলাম আর কি, ঠিক আছে? চলো গাইস,
領域展開。福間水。
নতুন নতুন ইভেন্টগুলো কেমন লাগতেছে দেখেন তো। আমরা চলে যাব গেমে এখনই, ঠিক আছে? সো গাইস, আপনারা সবাই দেখতে থাকুন, আমরা গেমে চলে যাবো কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে?
許可なく見上げるな。
कोई तो बनता है, कोई तो बनता है भाई, कोई तो बनता है भाई, कोई तो बनता है। হ্যালো গাইস, স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দেবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ওকে গাইস, ভাই সবাই চলে আসো লাইভে প্লিজ, ভাই সবাই চলে আসো লাইভে। Triple kill S E.
領域展開。
Hello guys, সবাই কিন্তু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন আর প্লিজ সবাই লাইভে চলে আসো ভাই। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো, আমরা চলে যাব গেমে কিছুক্ষণের মধ্যে। সো গাইস, হ্যাঁ O number four number four number four number four. Earn ten thousand four to get top up. Top up করলে আমি টেন থাউজেন্ড পাবো, ঠিক আছে? কিন্তু তো এখন টপ আপ করতে পারতেছি না, ঠিক আছে? আমরা টপ আপ করে কি হবে বলেন তো ভাই? এই পিস্তলগুলো কিরকম লাগে আপনারা বলেন না ভাই।
領域展開。熊み
প্যাট
領域展開。熊水。
guys, কিন্তু ডাবল ট্যাপ করে দেবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমার কিছুক্ষণের মধ্যে গেমে ঢুকে যাবো, ঠিক আছে? Petty Kili is coming to stream. Wow ভাই, এটা কি রে ভাই? চুপ্পি কার্স, আচ্ছা চুপ্পি cards, love you. Hello guys, আমরা গোল ওয়ার্ক খেলবো, কিন্তু ভাই আমার টিমমেট নাই। গিল্ড ওয়ার্ড ভাই শুরু হয়েছে ভাই, আমি তো টিমমেট নাই। কেউ কি আসো ভাই? টিমমেট আসো ভাই? কারে কারে নিমু ভাই? চলো না ভাই, চলো না সবাই। আরে হ্যালো গাইস, সবাই গোল ওয়ার্কে যেতে পারবো? সম্ভব না, চারজন লাগবে আর আর দুইজন লাগবে। এগুলো কোথায় পাবো ভাই? হ্যালো গাইস, এভরিওয়ান রেডি? এস্তা দিতে পারি না, প্লিজ ভাই চারজন করে দাও রে ভাই। আরে হুম হুম কমপ্লিট হয়েছে, পাইনি। Okay guys, rank season forty nine thirty one, thank you. সব ক্লেম ক্লেম দিচ্ছে, ঠিক আছে? Thank you.
Level one গোলওয়ার। কিরে আমরা তো খেলতে পারতেছি না রে ভাই, প্লিজ ভাই আমরা কবে খেলতে পারবো ভাই বলুন না। Match record. Okay guys, সবাই কেমন আছো বলেন, সবাই কেমন আছো? এবং স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দিবেন। সবাই কেমন আছো ভাই? কেউ কি আসো লাইভে ভাই? কেউ কেউ কি আসো লাইভে? হ্যালো গাইস, সবাই কিন্তু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? প্লিজ লাইভে সবাই যুক্ত হয়ে যাও, প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, আমরা কিছুক্ষণ পরে গেমে ঢুকবো, ঠিক আছে? প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। ওকে গাইস, আমরা কিছুক্ষণের মধ্যে গেমে ঢুকে যাব, ঠিক আছে? আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন। লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর স্ক্রিনে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ কে বন্ধু কিনতে পারবো না না, দূরে ওই পাহাড় উঠেছে আকাশে। হুম, এটা কি রে? ও মা, সবই তো খেলা ভাই, সবই তো খেলা। ভাই কেউ ডায়মন্ড নিতে চান? ডায়মন্ড এখন তো। হ্যালো গাইস, এখানে কিন্তু ডাবল ট্যাপ করে দেবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আমরা বড় গেমে ঢুকলাম, ঠিক আছে?
I'm the leader of the pack.
Leader of the fact what. চলো আমরা আবার সিএস র্যাঙ্ক খেলি, ঠিক আছে? আমার সিএস র্যাঙ্ক ভালো লাগে, কারণ সিএস র্যাঙ্ক খেললেই তাড়াতাড়ি জলদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এজন্য বেশিরভাগ সময় সিএস র্যাঙ্ক খেলে, ঠিক আছে? ওকে গাইস, আপনি কিভাবে খেলেন? আপনি কিভাবে খেলেন বলেন তো ভাই, আপনি কিভাবে খেলেন? আপনি কি কম্পিউটার ল্যাপটপ দিয়ে খেলেন নাকি না মোবাইল দিয়ে খেলেন বলেন তো?
আপনি কি মোবাইল দিয়ে খেলেন নাকি ল্যাপটপ দিয়ে খেলেন?
I've done this a thousand times.
অবশ্যই বলেন, ঠিক আছে?
In virtual reality. Less chatter, more chatter.
আপনি কি মোবাইল দিয়ে খেলেন নাকি?
Shall we give them a sweet dream or a nightmare?
Thank you. কিরে
First blood.
আরে আমার মারছে ভাই, আর কইও না, একজন তো কিল করে দিলাম ভাই, তোরা তো একজন কিল করতে পারিস না। মেয়ে ধরো মার মার মার,
Double kill.
ওই আজকে গেম এটা শেষ করে দিবি হেডশট দিয়ে, ঠিক আছে?
I can take you all by myself. I need nobody. Let's go again.
Let's go again. Okay, let's go again guys. আবার
First blood.
আমার মার দিছে কি? আরেকজন কই? এদের এই মার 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 মার। এই দেখছেন নি আল্লাহ, একটু
I can take you all by myself. I need nobody. Let's go again.
দিতে পারতাম ভাই, পুরো দুইজন নক করে দিয়েছে, তিনজন হলেও কেমনে হবে ভাই, পুরো তিনজন শেষ করে দিলাম।
First blood. Double kill.
ওই এসপি গেমিং তার করে দিছে, কিন্তু প্লেয়ারগুলো ঠিক নাই ভাই, আমরা ঘুরেই হারবো।
I can take you all by myself. I need nobody.
ও আর করেন না ভাই,
Let's go again.
ঠিক আছে। আমি আমি হয়তো আমি ভালো পারি না, ঠিক আছে, কিন্তু ভাই আমার টিমমেটটাও আমার চেয়ে বেশি পারে।
First blood.
ওই চালার, ওই শেষ শেষ গেম শেষ হয়ে যাচ্ছে। ওরে দাঁড়িয়ে রয়েছে কালে দূরে, এ কই এখন মরা যাবে, শেষ গেছে গা।
Double kill.
আরে ভাই কিরকম টিমমেট পাইছি আমি। ওই তো আমি ফার্স্ট ফার্স্ট আমি কিল করছি দুইটা মাত্র। এভাবে খেললে হবে ভাই? তো আমি তো কোনোদিন হিরোইক জিততে পারবো না ভাই এরকম করে খেললে। ওকে গাইস, সবাই ভালো করে খেলো, ঠিক আছে? চলো আমরা নতুন করে শুরু করি, ঠিক আছে? Let's go.
I've done this a thousand times. In virtual reality.
The Yagami name lives on.
I eat, I fight, I eat.
এ সবাই তো এদিকে আসছে না, আমি কি করতেছি ভাই?
Help me.
ওরে দুজন করেছে, দুজন শেষ,
First blood.
সবার শেষ করে দিয়েছে ভাই।
Double kill.
আমারে দিছে ওরা চারজনে আছে ভাই। ওরে কই না ভাই, কি খেলা খেলতেছে না ভাই।
I can take you all by myself.
please চ্যানেলটি একটু Subscribe করে দিবেন, ঠিক আছে?
I need nobody.
আমার
Let's go again.
YouTube চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ কল চেক করে দিবেন, ঠিক আছে? এবার দেখো আমি কোন দিকে পালাই যাই, ঠিক আছে? এবার দেখো আমি কোন দিকে পালাই যাই। এখানে থাকি এখন আজকে।
First blood.
এই
Double kill. Triple kill.
I can take you all by myself. I need nobody.
Hello guys, এই দরজাটা থাকবা, ঠিক আছে?
Let's go again.
এই দরজাটা কিন্তু আসতে দিবা না, আবার সবাই দরজা এখানে থাকবা, আর আসতে দিবা না, ঠিক আছে? এদিকে আসতে কিন্তু আসতে দিবা না, এই দরজা এখানে থাকবা,
Head there.
দরজা এখানে থাকবা, ঠিক আছে?
First blood.
Help me! Help me!
Triple kill.
আরে।